মাত্র ৮৫০ টাকা থেকে পেয়ে যাবেন আপনি আমাদের এখানে সোনার photo frame. Hallmark HUID code সহ সোনার গহনা পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকা থেকে শুরু। হীরের গহনা পেয়ে যাচ্ছেন স্টার্টিং প্রাইস একদম ৩৫০০ টাকা থেকে শুরু।
৩৫০০ টাকা থেকে।
পার্লের চোকার আমাদের এখানে কিন্তু স্টার্ট হয় মাত্র ৪০০ মিলিগ্রাম। প্রাইস স্টার্ট হয় মাত্র ৫-৫,৫০০ টাকা। পার্লের টাইচেন মাত্র ১.৫ গ্রাম থেকে স্টার্ট। টপসের কালেকশন এখানে পেয়ে যাবেন।
ডলফিনের মধ্যে রয়েছে।
বাটারফ্লাইটা যেমন দেখতে পাচ্ছেন, মিনে করা, লাইট ওয়েট, একটা হেভি পাশা পেয়ে যাবেন। আউল প্যাটার্নে পেয়ে যাবেন মিনে করা। লেডিস রিং এর কালেকশন স্টার্ট হচ্ছে মিনিমাম আপনার ৮০০ মিলিগ্রাম থেকে স্টার্টিং। এবং জেন্টস রিং এর কালেকশন স্টার্ট হচ্ছে ১ গ্রাম ২০০ থেকে স্টার্টিং। ফ্ল্যাট 6%।
Only 6% মজুরি?
পার্লের ইয়াররিংস আপনি পেয়ে যাবেন ৯০০-৮০০ মিলিগ্রাম থেকে স্টার্টিং। পার্লের মান্তাসার ওজন স্টার্ট হচ্ছে ৮০০-৯০০ মিলি। মাত্র ৪ গ্রাম ২০০ থেকে আপনি এরকম সুন্দর সুন্দর মান্তাসার কালেকশন পেয়ে যাচ্ছেন।
4 গ্রাম 200
এটা একটু ডবল পিসের মধ্যে আছে এবং সাইডেও একটা ভরাট কাজ আছে। তো ২৯০ মিলিগ্রাম থেকে আপনি পেয়ে যাচ্ছেন এরকম নোয়ার কালেকশন। এরকম সুন্দর সুন্দর কাজ করা চাটাইয়ের ওপর কালেকশন পেয়ে যাবেন। শুধু সোনার কঙ্কন আমাদের এখানে কিন্তু চালু হয় মাত্র ১০ গ্রাম থেকে। এডি স্টোন দেওয়া একদম সলিড সোনার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর নোয়া ব্যাঙ্গেলের কালেকশন। এরকম হাফ রাউন্ডে মুখেরও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ৪-৪.৫ গ্রাম থেকে। মুখবালা পেয়ে যাচ্ছেন মাত্র ৬ গ্রাম থেকে। হাঙর মুখ এবং বল মুখ অ্যাটাচড, এটা তো দেখতে আরো সুন্দর।
ডবল ময়ূরের মধ্যে।
মাত্র ১০ গ্রাম, ১০.৫ গ্রাম থেকে এরকম পেয়ে যাচ্ছেন চুড়ের কালেকশন। ৬,৫০০ টাকায় জোড়া কালেকশন শাখার। হাত ছিলা সকেট চুড়ির কালেকশন সিঙ্গেল পিস পেয়ে যাবেন ৫০০ মিলিগ্রাম থেকে। ভরাট ছিলা কাটা ডিজাইন থাকছে। ব্রেসলেট পলার কালেকশনও কিন্তু আমাদের এখানে খুবই লাইট।
পলার মধ্যে। অনেক কালার রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাত্র ৬০০ মিলিগ্রাম থেকে। পুজো কালেকশনে একেবারে নতুনত্ব পলার কালেকশন। ডায়মন্ডের ইয়ারিংস কালেকশন স্টার্ট হয় মাত্র ১৫,০০০ টাকা থেকে। সোনার গলার চোকার পেয়ে যাচ্ছেন মাত্র আপনি ২ গ্রাম থেকে। রাউন্ড চোকার পেয়ে যাবেন ৩.৫ গ্রাম থেকে স্টার্টিং। আর নেকলেস আপনি পেয়ে যাবেন ২.৫-৩ গ্রাম থেকে স্টার্টিং। আপনি বাড়িতে বসেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইন পারচেস করতে পারেন।